মামুরা, বউয়ের জ্বালায় গরু নিয়ে বাজারে যাইতাছি, সবগুলা বিক্রি কইরা আইফোন প্রো ম্যাক্স কিনে আনমু। তোমরা কেউ কিনলে নিয়ে যাও।
আরে নাতি, একা একা হেঁটে কই যাচ্ছ?
আরে নানা, আজকে তো জুম্মাবার, তাই
মসজিদে যাচ্ছি, জিলাপি দিব, তাই তাড়াতাড়ি নামাজে যাইতাছি।
আরে নাতিন, একা একা হেঁটে কই যাচ্ছ?
আরে না না, আজকে তো আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্লাস আছে, তাই ক্লাস করতে যাচ্ছি।
পাস করতে না পারলে তো হবে না।
মামুরা, শ্বশুর বাড়ি থেকে কথা ছিল খাসি দিবে, কিন্তু খাসি না দিয়ে দিছে একটা বকরির বাচ্চা, তাই যাচ্ছি বকরিটা বেচে বউর জন্য শাড়ি আনতে।
মামুরা, বউয়ের জ্বালায় বাঘ নিয়ে বাজারে যাইতাছি, সবগুলা বিক্রি কইরা আইফোন প্রো ম্যাক্স কিনে আনমু। তোমরা কেউ কিনলে নিয়ে যাও।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ লেউটার। ভাই, আমি একটি বই লিখেছি যার নাম শয়তান ধরার গর্জন।
মামুরা, শ্বশুর বাড়ি থেকে কথা ছিল খাসি দিবে, কিন্তু খাসি না দিয়ে দিছে একটা বকরির বাচ্চা, তাই যাচ্ছি বকরিটা বেচে বউর জন্য শাড়ি আনতে।
কি রে হুলক, মানুষ মারা বাদ দিয়ে জমি চাষ করা কবে থেকে শুরু করলি?
আমার বিয়ে করার অনেক ইচ্ছা, তাই টাকা ইনকাম করার জন্য জমি চাষ করতেছি ভাই।
দোস্ত, আবার গার্লফ্রেন্ড নাকি ভিডিও বানালি? দুটোই দোস্ত, তবে AI দিয়ে।
রুহান, তুমি কি আজ নতুন ভিডিও বানিয়েছো? এটা তো সাংঘাতিক দোস্ত।
মেয়েটা কথাও বলে। এই মেয়েটা রাগ করে না আর কন্টেন্টও দেয়।
আরে ধানো ভাল্ক, তুমি কোথায় যাচ্ছ?
আরে সুন্দরী,
আজকে তো আমার বিয়ে, তাই বিয়ে করতে যাইতাছি।
তোমার মতো দানবকে আবার কে বিয়ে করবে?
আরে চাচা, এই পিচ্চিরে নিয়ে কই যাচ্ছেন?
আর কইও না রে বাবা,
পুলাটারে পাগলে ধরছে, মোবাইল পাগলা।
আমাকে না নিয়ে কই যাচ্ছেন?
আরে দানব তুমি!
তুমি গেলে তো একাই বিয়ের সব খাবার খেয়ে নিবে।
এই যে রে হাল্ক, এত খাবার যে খাচ্ছ!
সারাদিনে আমি এই পরিমাণ খাবার কোথায় পাবো?
দাদি।
ওই আব্দুল্লাহ, সবজির দাম কত? আমাকে 1 কেজি সবজি দাও।
এই নাও তোমার 1 কেজি সবজি, সবজির দাম 20 টাকা রাম।
তুমি আমাকে 19 টাকা দিলেই হবে। আমি আরেকটা বিয়ে করব, তাহলে আর তোমার এত কষ্ট করতে হবে না।
তোমাকে আর বিয়ে করতে হবে না। আরেকটা বিয়ে করার কথা বলে আমি আমার বাবার বাড়ি চলে যাব।
তোমরা এই জায়গায় আর খেলতে আইসো না, এখানে আম গাছ লাগাবো। এই ভুড়ো, এইখানে গাছ লাগানো যাবে না, আমরা এখানে প্রতিদিন বিকেলে খেলাধুলা করি।
মামুয়া, জরিনারকে নিয়ে লন্ডন চলে যামু, বাট মাগার হের পাসপোর্ট নাই, তবে কে আটকাইবো আমগরে, সিস্টেম কইরা পালামু।
মাদাম, ভালোবাসা হার্টে মাপে। ভাই, মেয়ে ধরার আগে নিজের লাইফ ধর। যে দীপু মেয়েদের পিছে ঘুরে সে ভাইরাল হতেই হবে। তোমরা এই জায়গায় আর খেলতে আইসো না, এইখানে আম গাছ লাগাবো।
এই ভুড়ো, এখানে আম গাছ লাগানো যাবে না, আমরা এখানে প্রতিদিন বিকালে খেলাধুলা করি।
আজ থেকে আমি খেলনা না, আমি আইন। দেশের সেবা করতে যাচ্ছি, টিফিনে দুধ বিস্কুট দিও।
আরে চাচা, পিচ্চি পুলারে নিয়ে কই যাচ্ছেন?
আর কইস না রে বাবা, পুলাটা শুধু বিছানায় মুতে, ডাক্তার দেখাইতে নিয়ে যাইতাছি।
আরে চাচা, এই পিচ্চিরে নিয়ে কই যাচ্ছেন? এই পিচ্চিটা সারাদিন শুধু মোবাইল দেখে, মোবাইল ছাড়া ভাত খাইতে চায় না। এর জ্বালায় ঠিকভাবে চার্জও দিতাম পারি না রে বাবা।
মামু, আমি সাকিব আল হাসান হব, দেখবা সবাই আমাকে চিনবে। দেশ রক্ষা করব, আগে দুধ খেয়ে নি।